হাত থেকে আমাদেরকে বাঁচান। ভাই ভাই আমরা যেন ভাই বোন সবাই মিলিতভাবে পর্দা পুশিদার মধ্যে দিয়ে ইসলামী শরীয়তের বিধান কায়েমের মধ্যে দিয়ে মারিফতের পথ ধরে আমরা যেন আপনার দিদার নসিব আমাদের হয়, আপনার হাবিব পাকের জিয়ারত যেন আমাদের নসিব হয়, আর কেবলাজানের পাক পাক চেহারা মোবারক যেন আমাদের সামনে আনা হয়ে থাকে, সেই রহমত আপনার দরবারে ভিক্ষা চাই। তাই মাবুদ এলাহির দরবারে আমরা এই ফরিয়াদ করলাম বাবার উসিলা নিয়ে, আল্লাহ পাক নিশ্চয়ই আজকে আমাদের দরখাস্ত কবুল করবেন। তাই সামনে যে প্রোগ্রাম, নির্বাচনকে সামনে রেখে যে প্রোগ্রাম আমি আপনাদের সামনে ঘোষণা করলাম, কর্মসূচি ঘোষণা করলাম, আপনারা কি তা সমর্থন করলেন? সবাই আপনারা অনুমোদন করলেন? আজকের প্রস্তাব গৃহীত হল। এখন সেই অনুযায়ী আমরা সবাই সম্মিলিতভাবে, আমার দশ এগারো লক্ষ ভাই বোন এখানে উপস্থিত, সবাইকে নিয়ে আজকে প্রস্তাব আমরা গ্রহণ করলাম। আগামী একুশ তারিখ, একুশে সেপ্টেম্বর শনিবার থেকে বিশে সেপ্টেম্বর শনি দুই হাজার পঁচিশ শনিবার থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহতভাবে সারা দেশে চার হাজার সাতশো ইউনিয়নে আমাদের জনসভা অনুষ্ঠিত হবে এবং জনসভা পরবর্তী র্যালি এবং মিলাদ শরীফ, কিয়াম, রওজা পাক জিয়ারত, এরপর তবারক বিতরণ, এই কর্মসূচি বাস্তবায়ন হবে। এরপর উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ দুই হাজার পনেরো শনিবার ঢাকা কেন্দ্রিক আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা যদি গাড়ি ঘোড়া না পান, দরকার হলে পায়ে হেঁটে খোলা করে আপনারা আপনারা সেই জনসভায় উপস্থিত হবেন। আপনারা প্রস্তুত আছেন? আপনাদের প্রতি আমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আমার প্রাণ ভরা ভালোবাসা, প্রেম এবং শুভেচ্ছা আপনারা গ্রহণ করেন, মহব্বত আপনারা গ্রহণ করেন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা আমাকে অনেক ভালোবাসেন। মহান আল্লাহ মুজাদ্দিদ ইসলাম তাদের পরিবারের সবাইকে আপনারা ভালোবাসেন।
আমি কি করবো?
আমরা আপনাদেরকে প্রাণাধিক ভালোবাসতে চাই, বুকে নিয়ে থাকতে চাই, একসাথে জগতে ভোগ করলে একসাথে জগতে একসাথে ভোগ করতে চাই, আর পরকালেও একসাথে আমরা আমরা আল্লাহর দরবারে উঠতে চাই বাবার কদম ধরে বাবার সাথে।
এটা চালাইব কে? হে তো হে বই বেছে।
এই প্রত্যাশাই লালন করি, ধারণ করি, বরণ করি সার্বক্ষণ। তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা ভালো থাকবেন। আমার এই কর্মসূচি আপনারা সমর্থন করলেন, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের সবার উপরে আমার কেবলাজানের নেক নজর, দয়াল নবীর মেহরবানি এবং তার বরকতে আল্লাহ তাআলার অপার রহমত বর্ষিত হোক। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সারা দেশে কোনো
প্রাণপ্রিয় ভাইরা, সকালবেলা ফজরের নামাজের পরে ফাতিহা শরীফ, ফাতিহা শরীফ তারপর মোনাজাত, মোনাজাতের পরে খতম শরীফ, খতম খতম শরীফের পরেই কোরআন শরীফ তেলাওয়াত এবং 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 মুখতাসার মিলাদ শরীফ, সংক্ষিপ্ত মিলাদ শরীফ এবং রাজার জিয়ারত হবে। সাড়ে ছয়টা থেকে অনুষ্ঠান শুরু হবে এবং ছয়টা থেকে অর্থাৎ খতম শরীফের পরে পরেই অনুষ্ঠান শুরু হবে এবং তা অব্যাহত থাকবে। সাতটার সময়, সাড়ে সাতটার সময়, সকাল সাতটার সময় পতাকা উত্তোলন হবে। আগামীকাল বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন উপলক্ষে অন্যান্য আনুষ্ঠানিকতার অন্তর্ভুক্ত এই পতাকা উত্তোলন, আমাদের জাতীয় পতাকা এবং আমাদের দলীয় পতাকা, জাকের পার্টির পতাকা, সেই সাথে সহযোগী সংগঠন ছাব্বিশটি সহযোগী সংগঠন সমূহের পতাকা একসাথে উত্তোলিত হবে। দলীয় পতাকা বা জাতীয় পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে বাদ্যবিহীন। আর দলীয় পতাকা উত্তোলনের সময় মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলার সেই গজল, আমাদের তরিকতের গজল পরিবেশিত হবে। একই সঙ্গে অন্যান্য ছাব্বিশটি সহযোগী সংগঠন একই সঙ্গে পতাকা উত্তোলন করবেন। এরপর মহাসচিব বক্তব্য রাখবেন এবং মুরাদ হোসেন জামাল কেন্দ্রীয় অতিরিক্ত মহাসচিব বক্তব্য রাখবেন, পার্টির মহাসচিব শামীম হায়দার বক্তব্য রাখবেন। তারপর বিদায় খানা খেয়ে আপনারা বিদায় হয়ে যাবেন। আমি আপনাদেরকে বাবার কদমে সঁপে দিলাম। দাদারা, আমার ভাই, আমার বোনেরা, আপনারা ভালো থাকবেন। আজকে সবাই খাইছেন? আপনারা সবাই খাইছেন? আচ্ছা, আমি খুশি হলাম দাদা, আপনারা কষ্ট করে আসছেন, এত কষ্ট করে, এত ভালোবাসা, এত প্রেম আপনাদের মধ্যে, এত মহব্বত আপনাদের মধ্যে, আমি আমার হৃদয় ঠান্ডা হয়ে গেছে, আমার আমার মন ভরে গেছে। মালিক আপনাদেরকে অবশ্যই দয়া করবেন, এতে কোনো সন্দেহ নাই। নিজ দয়া আপনাদের সুনিশ্চিত। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর। বাংলাদেশে কোনো নেতা আছে? আরো জোরে বলতে কোনো নেতা আছে? এই কোন নেতা? সবাই বলো।
আজান দিতে হবে, সরাসরি আজান দাও, তারপরে নামাজ পড়াও, তারপর কিছুক্ষণ বিশ্রাম, আবার রহমতের সমুদ্র উঠতে হবে, আল্লাহকে ডাকতে হবে। রাত্রি ভর বন্দেগী করে সকালবেলা অনুষ্ঠান, বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান যেভাবে আমি ঘোষণা করলাম সেভাবে আপনারা অনুষ্ঠান উদযাপন করবেন। সাড়ে ছয়টায় কোরআন শরীফ তেলাওয়াত শুরু হবে এবং সাতটার সময় পতাকা উত্তোলন হবে। এর মাঝখানে কোরআন শরীফ হবে, কিয়াম হবে, রওজা জিয়ারত হবে, তারপরে পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলনের পরে মুরাদ হোসেন জামা ভাষণ দিবেন এবং মুফতি শরীফুল ইসলাম সাইদি ভাষণ দিবেন, মুফতি মাওলানা মাসুদুল ভাষণ দিবেন এবং
পিছনে অগরে দেয়।
মাওলানা চাঁদপুরি ভাষণ দিবেন, আর মহাসচিব ভাষণ দিবেন, অতিরিক্ত মহাসচিব মুরাদ হোসেন জামাল ভাষণ দিবেন। তারপরে অনুষ্ঠান শেষ হবে, আপনারা বিদায়ী খাওয়া খেয়ে আপনারা রওনা হয়ে যাবেন যার যার পথে, যার যার বাড়িতে গিয়ে যে কর্মসূচি আমি ঘোষণা করেছি সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আপনারা সবাই রাজি আছেন দাদারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরান কাসীরাতান কাসীরা। আমি অনেক অনেক শুকরানা জানাই আল্লাহর দরবারে এবং বাবার পাক কদমে চুম্বন জানাই, যার ওসিলা আল্লাহ পাক কবুল করতেছেন, আমাদের সমস্ত নালিশ আল্লাহ দয়া করে কবুল করতেছেন ও করে দিচ্ছেন। তো সেই জন্য আমি শুকরানা জানাই, বাবার কদমে চুম্বন জানাই এবং সেই কদমে থাকতে চাই ইহকালে পরকালে আল্লাহ পাক যেন তাই কবুল করেন। সবাই সবাই ভালো থাকেন। এখন আজান হবে, সবাই নামাজ পড়বেন। আর সকালে অনুষ্ঠান শেষ করে আপনারা রওনা দিবেন ইনশাআল্লাহ। আশা করছি সাড়ে আটটার মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তার বিদায় খাওয়া খেয়ে আপনারা গাড়ি ছেড়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা বাবা, তাহলে আমি বিদায় নিই এখন আপাতত। আমাকে বিদায় দেন।
স্যার, লক্ষ লক্ষ জাকেরদের কদম বুসি।
আমি গ্রহণ করলাম আপনাদের মহব্বত, ভালোবাসা, চুম্বন বাবার চরণে নূরের কদম পাকে পৌঁছে দিলাম, মহামান্য খাজা মিয়াজান মুজাদ্দিদ সাহেবের কদম মুবারককে পৌঁছে দিলাম। আমিও গ্রহণ করলাম, বড় চাচা মিয়া, দুই চাচা মা, দুই আম্মা জানের কাছে পৌঁছে দিলাম, পর্দার আড়ালে ভাবি জানরা আপারা আছেন তিনাদের সকলের কাছে পৌঁছে দিলাম। আপনাদের ভক্তি ও মহব্বত, আপনাদের পদচুম্বন পৌঁছে দিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘ জীবন যেন আল্লাহ পাক আমার বাবার খাতির আপনাদেরকে দান করেন, খুব স্বাস্থ্য দেয়, শান্তি দেয়, প্রাচুর্য ভরপুর করে দেয়, ইহকাল পরকালে তারাক্কি আপনাদেরকে দান করেন, ইহকাল পরকালে কল্যাণ, মঙ্গল, মুক্তি এবং সকল প্রকার সাফল্য আল্লাহ পাকের দরবারে আমার বাবার উসিলা নিয়ে দোহাই দিয়ে, দয়াল রবের দোহাই দিয়ে আমি ভিক্ষা চাইলাম। আল্লাহ পাক দয়া করে কবুল করেন, আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে, আমি বিদায় নেই।
স্যার স্যার
আজান দাও, আজান দিতে বলো নাকি?
স্যার আজান দিবেন, পবিত্র এশার নামাজ আজান দিবেন কারি উবাইদুল্লাহ মাগুরা, উনি পবিত্র।
হ্যাঁ দাও দাও দাও, তাড়াতাড়ি আজান দাও, আমি শুনি আজান।
জি স্যার।
যারা উজু করেন নাই তারা উজু করে নেন, একটু পরে এশা নামাজ অনুষ্ঠিত হবে, সালাতুল এশা অনুষ্ঠিত হবে। এরপর এরপরে এশা নামাজ শেষে পাঁচশো মর্তবা দরুদ শরীফ আমাদের পড়তে দয়াল নবীকে নজরানা দিতে হয় বাবার হুকুম অনুযায়ী। সেই হিসাবে দরুদ শরীফ পড়ে রাসূলুল্লাহকে নজরানা দিয়ে, দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু নজরানা দিয়ে আপনারা সবাই বিশ্রাম নেবেন। এরপরে আবার ইনশাআল্লাহ তাআলা শেষ রাত্রে তিনটার সময় তিনটা এক মিনিট আবার উঠতে হবে, তারপর সকাল পর্যন্ত অব্যাহত অনুষ্ঠান সূচি কার্যকর করতে হবে। ঠিক আছে দাদা? রাজি? রাজি আছেন? আচ্ছা, মালিক দয়া কর, মালিক দয়া কর।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আজান দাও।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. اللهم اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
আমরা এখন নামাজ শুরু করে দাও। যাদের উজু নাই তারা তাড়াতাড়ি উজু করে নেন। দাদারা, পর্দার আড়ালে বোনেরা, পর্দার আড়ালে লাখো বোন উপস্থিত, পর্দার বাহিরে লক্ষ লক্ষ ভাই বোন ভাই উপস্থিত। আপনারা যাদের উজু নাই উজু করে নেন, সবাই নামাজের জন্য প্রস্তুত হন। পাঁচ মিনিটের মধ্যে নামাজ শুরু করো।
সকলে নামাজের জন্য কাতার সোজা করেন, সকলে নামাজের জন্য কাতার সোজা করেন।
ডাইনে বামে তাকে কাতার সোজা করেন নামাজের জন্য। যাদের ওযু নাই অতি দ্রুত আপনারা ওযু করে আসেন। আমরা পৌনে বারোটা পৌনে বারোটায় আমরা পবিত্র এশার নামাজের জামাত অনুষ্ঠিত হবে, জামাত শুরু করব।
Recording stopped.
পবিত্র এশার নামাজের ইমামতি করবেন আলহাজ হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ সাহেব। পবিত্র এশার নামাজের ইমামতি করবেন আলহাজ হাফেজ মাওলানা।